রহমতের নবী বাজার এই জমিন থেকে, এই মক্কা থেকে একটু দূরে বাবা জাবালে নূর নামক একটা পাহাড় আছে। এই পাহাড়ের মধ্যে একটা গুহা আছে, তার নাম হলো হেরা গুহা। এই হেরা গুহার মধ্যে আমার নবী চলে গেলেন, ধ্যানে মগ্ন হয়ে গেলেন। এ ভাইয়া, আমার নবী যখন ওই গুহার মধ্যে ধ্যানে মগ্ন আছে, আম্মাজান খাদিজা নবীর জন্য খাবার নিয়ে ওইখানে যেতে। কিতাবের মধ্যে লেখছে বাবা, এই জমিন থেকে ওই জাবালে নূর পাহাড়ের হেরা গুহা 3000 ফিট উপরে বাবা। এ ভাইয়া, এখনকার সরকার এই পাথর কেটে কেটে, পাহাড় কেটে কেটে রাস্তা করে দিয়েছে। এরপরেও মানুষেরা এই 3000 ফিট উপরে উঠতে মানুষেরা তারা ক্লান্ত হয়ে যায়। এ বাজার, আমার নবী ধ্যানে মগ্ন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় পাথর ছোট পাথর ধরে ধরে এই 3000 ফিট উপরে পানি নিয়া, খাবার নিয়া আমার নবীজির কাছে তিনি চলে যেতেন। নবী আমার ডাক দিয়া বলতেন, খাদিজা, এ খাদিজা, তোমার অনেক বয়স খাদিজা, এত কষ্ট করে তুমি কেন এত উপরে উঠে আসো, তোমার কি কষ্ট লাগে না? খাদিজা ডাক দিয়া বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে না দেখলে আমি খাদিজার কলিজার মধ্যে শান্তি লাগে না। দেখে আপনার মজে যা ধন্য বিবি খাদিজা, জীবন যৌবন করিলে নরপণ। মায়ার নবী, দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে কন মারহাবা। আম্মাজান খাদিজা ডাক দিয়া বললেন, নবী, আপনাকে না দেখলে আমার শান্তি লাগে না। ও নবী, আমি যখন খাইতে বসি আপনার কথা আমার স্মরণ হয়ে যায়, আমার মুখের ভিতর দিয়া খাবারটা ভিতরে যায় না, আপনার জন্য খাবার নিয়ে আসছি। এ ভাইয়া, খাবারটা যেই মাত্র আমার নবীর সামনে যখন আগায়া দিত, এই খাবারটা নিয়ে প্রথম লোকমা নবীজি মুখের মধ্যে না দিয়া দরদের বিবি খাদিজার মুখের মধ্যে দিয়া দিত।
কাশিমপুর এলাকার মায়েরা, স্বামী স্ত্রীর কত ভালোবাসা, কত মোহাব্বত। নবী প্রথম লোকমা নিজের মুখের মধ্যে না দিয়া বিবির মুখের মধ্যে দিত, আর ডাক দিয়া বলতো, খাদিজা রে, এ খাদিজা, ওই যে তাকায়া দেখো, ওই মক্কার ঘরের দিকে তাকাইলে কেন জানি আমার মায়া লেগে যায়। আল্লাহ ডাক দিয়া বললেন, জিবরাইল, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে জাবালে নূর হেরা গুহার মধ্যে চলে যাও। আমার পয়গাম্বর পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ওইখানে ধ্যানে মগ্ন আছে। ও জিবরাইল, লাউহে মাহফুজ থেকে কোরআনের আয়াত আমার নবীর উপরে নাযিল করে দাও। জোরে কোন মারহাবা। এ বাজার, আজকে আমার নবীর উপরে কোরআনুল কারীম নাযিল হবে বাবা, জোরে কোন মারহাবা। এ ভাইয়া, জিবরাইল আমিন চলে আসলেন। আসার পর ডাক দিয়া বললেন, ইকরা মুহাম্মদ, পড়। নবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবার বললেন, ইকরা, ও মুহাম্মদ পড়। নবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আবার ডাক দিয়া বললেন, ইকরা, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আরবের সব থেকে ভালো মানুষ পড়। নবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরাইল আমার নবীকে বাবা বুকের সঙ্গে ধরে আস্তে করে একটা চাপ দিছে, আমার নবীর মুখ থেকে কোরআনুল কারিমের 30 পারা সূরা আলাকের 5টা আয়াত একসঙ্গে বের হয়ে গেছে। জোরে কোন মারহাবা।
মারহাবা মারহাবা।
এ বাজার, এই কিতাব বাবা প্রথমে আল্লাহ আসমানের উপরে নাজেল করতে চেয়েছে। আসমান ডাক দেয়া বলে, আল্লাহ, এত ভাব মহাসমুদ্র কিতাব, ভারী কিতাব আমি সহ্য করতে পারবো না। আল্লাহ মেহেরবানি করে অন্য কারো উপরে আপনি নাজেল করে দেন। এ বাজার, এইবার আল্লাহ ডাক দিয়া বললেন, জমিন তোমার উপরে কোরআন নাজেল করা হবে। জমিন ডাক দিয়া বলল, আল্লাহ, এত ভারী কিতাব আমি সহ্য করতে পারবো না। এইবার আমার আল্লাহ ডাক দিয়া বললেন, এ পাহাড় পর্বত, তোমার উপরে আমি কোরআন নাজেল করতে চাই। এইবার পাহাড় আর পর্বত ডাক দিয়া বললেন, আল্লাহ, এত ভারী কিতাব আমি সহ্য করতে পারবো না। ও আল্লাহ, মেহেরবানি করে আপনি অন্য কারো উপরে কোরআনটা নাজেল করে দেন। বাবাজি, আমার আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিলে বাজান কোরআন নাযিল করবে পৃথিবীর মানুষের উপরে। ওই মানুষটা ওই হেরা গুহার মধ্যে ধ্যানে মগ্ন, আমার নবীর উপরে কোরআন নাযিল করে আমার আল্লাহ ডাক দিয়া বললেন, নবী, ও নবী, আপনি আর এই গুহার মধ্যে থাকলে চলবে না, তাড়াতাড়ি করে আপনি মক্কার জমিনের মধ্যে চলে আসেন। মক্কার জমিনের মধ্যে এসে বাজান, যেই মাত্র আমার নবী কোরআনুল কারীমের দাওয়াত দেওয়া শুরু করছে, এতদিন ছিল আমার নবী আল আমিন, এই মাত্র কোরআনের হক কথা বলার কারণে আমার নবী হয়ে গেল মক্কার এক নাম্বার দুশ্মন শত্রু। আবু জাহেল আমার নবীকে আল আমিন ডিগ্রি দিল, ভালোবাসে, মহাব্বত করে, কিন্তু কোরআনের কথা বলার কারণে প্রিয় ভাইরা আমার বন্দি করলেন শিয়াবে আবু তালেব কারাগারের মধ্যে। 3 বছর নবীজি ওই কারাগারের মধ্যে বন্দী ছিলেন, নবীর অনুসারীরা বন্দী ছিলেন। প্রিয় ভাইরা আমার, তাদেরকে পানি দেওয়া হতো না, খাবার দেওয়া হতো না। মানুষেরা যখন পেশাব করত, পেশাবের দ্বার দিয়ে প্রিয় ভাইরা আমার রক্ত পড়তো, খাবার নাই, গাছের বাকল চাবায়া চাবায়া তারা খেত। প্রিয় ভাইরা আমার, তাফসিরের মধ্যে আসছে শিয়াবে আবু তালেবের ঘটনা। 2024 সালে এসে আমরা শুনলাম আয়নাঘর। আয়নাঘর কি? আয়নাঘর হলো এ জাতির রাহবার, আলেম ওলামা ওর মধ্যে বন্দী থাকবে, তাদেরকে নিসমার করার জন্য আয়নাঘরকে রেডি করা হয়েছিল। তারা মাঝে মধ্যেই দম্ভ করে, অহংকার করে তারা বলতো, আসো খেলা হবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক ডাক দিয়া বললেন, অহংকার আমার গায়ের চাদর, অহংকার নিয়ে কেউ যদি টানাটানি করে, যুগে যুগে আমি তাদেরকে ধ্বংস করেছি, নিসমার করে দিয়েছি, তোমাদেরকেও নিসমার করে দিব। প্রিয় ভাইরা আমার, আল্লাহর অহংকার গায়ের চাদর নিয়া ফেরাউন যখন টানাটানি করছে, আল্লাহ রাব্বুল আলামিন নীল নদের মধ্যে পানিতে চুবায়া মুখের মধ্যে কাদা দিয়া ভর্তি করে তাকে মারছে। কথা বলেন ঠিক কিনা?
নমরুদ যখন আল্লাহ পাকের চাদর নিয়ে টানাটানি করছে, ল্যাংড়া মশা দিয়া জুতার বাড়ি মাথার মধ্যে দিতে দিতে নমরুদকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। প্রিয় ভাইয়েরা আমার, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু জাহেল সহ যারাই আমার নবীর বিরোধিতা করছে, আলেম ওলামার বিরোধিতা করছে, পৃথিবীতে কেউ থাকেনি, থাকবেও না। আলেম ওলামা দুনিয়াতে আসছে জাতির রাহবার হিসাবে। আমরা দেখলাম মুফতি আমির হামজা, এরপরে আল্লামা মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, এরপরে জসিমউদ্দিন রহমানী সহ আরো বহু আলেম প্রিয় ভাইয়ের আমার কারাগারের মধ্যে বন্দী ছিল। নবীর কোনো অপরাধ নাই। নবীকে শিয়াবে আবু তালেবের মধ্যে বন্দী করার একটাই মাত্র কারণ, নবীজি হক কথাগুলো মক্কার মানুষের কাছে বলা শুরু করছে। প্রিয় ভাইয়েরা আমার, তারা চাইছিল কোরআনকে বন্ধ করে দিতে, তারা চাইছিল কোরআনকে থেমে দিতে। প্রিয় ভাইয়েরা আমার, বলেন তো কোরআন কি থেমে যাওয়ার কিতাব? কোরআন কি থেমে যাওয়ার কিতাব? কোরআন থেমে যাওয়ার কিতাব নয়। একজন খ্রিস্টান আসছে মুসলমানদের ধর্মীয় গ্রন্থাগারের মধ্যে এই কোরআনুল কারিমের ভুল বাহির করবে, কোরআনকে ভুল কিতাব হিসাবে প্রমাণ করবে আসছে। গ্রন্থগারের মধ্যে ঢুকছে, দেখে কোথার থেকে একটা মিষ্টি একটা আওয়াজ তার কানের মধ্যে ঢুকা পড়ছে। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই যে আওয়াজটা তার কানের মধ্যে ঢুকছে বাবা, এই আল্লাহর বান্দা তাকায়া দেখে, এই খ্রিস্টান লোকটা তাকায়া দেখে পাতলা একটা মানুষ, গায়ের মধ্যে তেমন কোনো গোস্ত নাই। আল্লাহর বান্দা মাথার মধ্যে একটা টুপি, গায়ের মধ্যে ঢিলা ঢাবা জামা দিয়া আল্লাহর বান্দা পড়তেছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। কোরআনুল কারীমের আওয়াজটা বাজার যেই মাত্র কানের মধ্যে ঢুকছে, আল্লাহর বান্দা কাছে গিয়া ডাক দিয়া বলে, ভাই এই ভাষাটা আমি তেমন বুঝলাম না, আপনি আর একবার পড়েন, আমার শুনতে মন চায়। এ বাজান, আল্লাহর বান্দা আবার তেলাওয়াত করছে। এরপরে ডাক দেয়া বলে, ভাইয়া আর একবার তেলাওয়াত করেন। তৃতীয়বার আল্লাহর বান্দা আবার তেলাওয়াত করছে। এইবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ভাইয়া রে, এ ভাইয়া, এই বইটার নাম কি আমি একটু জানতে চাই। এইবার হুজুর ডাক দিয়া বলতেছে, ইন্নাহু লাকুরআনুন কারীম। এই বইটার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। যেই মাত্র বলছে কোরআনুল কারীম, ওর ভিতরে তো মনে করেন যে একবারে জ্বলা শুরু হয়ে গেছে। কিরে, এই কোরআনের তো ভুল বের করার জন্য আমি আসছি, সেই কিতাব শুনে আমার দিল ঠান্ডা। সুবহানাল্লাহ। এইবার আল্লাহর বান্দা বাজান ডাক দেয়া বললেন, হুজুর এই কিতাবটা আমি একটু হাতের মধ্যে নিতে চাই। আল্লাহর বান্দা হুজুর ডাক দেয়া বললেন, হবে না বাবা, হবে না, এই কোরআন ধরতে হলে পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহর বান্দা সুন্দর করে বাজান রে পবিত্রতা অর্জন করে আল্লাহর বান্দা কিতাবটা হাতের মধ্যে নিয়া আল্লাহর বান্দা বাজান রে ডাক দিয়া বললেন, হুজুর গো, পৃথিবীতে অনেক বই আমি স্টাডি করছি, ওই বইয়ের শুরুতে লেখা আছে ভুল ত্রুটি মার্জনীয়। আপনি যে বইটা, যে কোরআনটা আমার হাতের মধ্যে দিলেন, ও হুজুর আমি জানতে চাই এই বইটার শুরুতেও কি তাই লেখা আছে নাকি? আল্লাহর বান্দা এ বাজান ওই হুজুর এইবার আবার তেলাওয়াত করতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। হুজুর বলতেছে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কিয়ামত পর্যন্ত কেউ ঢুকাইতেও পারবে না। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন এ বাজান কিতাবের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন পাসওয়ার্ড মেরেছে, কোনো ভুল থাকবে না, কোনো সন্দেহ থাকবে না। একমাত্র ভুল ছাড়া সন্দেহ ছাড়া কিতাবের নাম হলো কোরআনুল কারীম। বাবাজি এইবার আল্লাহর বান্দা ডাক দিয়া বললেন, হুজুর এই কোরআনটা নাজেলের কারণ কি, কেন পৃথিবীতে আসছে আমি জানতে চাই। এইবার হুজুর ডাক দিয়া বলতেছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বাবাজিরা, এ বাজার, এইটা এমন একটা কিতাব বাবা, পৃথিবীর মানুষদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাবে। ভাইয়া, মুফাসসিরিনে কেরামে আয়াতের তাফসীর করতে গিয়া তিনারা বলছেন, অন্ধকারের পথ মানে জাহান্নামের পথ, আর আলোর পথ মানে জান্নাতের পথ। যে আল্লাহর বান্দা, যে আল্লাহর বান্দি কোরআনুল কারিমের কাছে বাজান রে আত্মসমর্পণ করবে, কিতাবের কাছাকাছি চলে আসবে, এই কোরআন বাজান রে ওই লোকটাকে নিয়ে আল্লাহর জান্নাতে আলোর পথে পৌঁছায়া দিবে। এইবার হুজুর ডাক দিয়া বললেন, ভাইয়া রে, এটা এমন একটা ভাব মহাসমুদ্র কিতাব, এই কিতাবটা আসমান গ্রহণ করতে পারে নাই, জমিন গ্রহণ করতে পারে নাই, পাহাড় পর্বত গ্রহণ করতে পারে নাই। এই কিতাবটা এমন একটা ভাব মহাসমুদ্র কিতাব, এই কিতাবের যিনি মালিক, এই কিতাবের যিনি গ্রন্থকার, যিনি অথার, তিনি ডাক দিয়া বলতেছেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহা ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। কাগজের কিতাবটা ছোট্ট মনে হয়। এ ভাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, এই পৃথিবীর সমস্ত গাছ যদি কেটে কেটে কলম বানায়, সাগর মহাসাগরের পানি যদি কালি বানায়া এই কলমের মধ্যে উঠে যদি আল্লাহ পাকের প্রশংসা বরত্ব লেখা শুরু করে, কিতাবের যদি ব্যাখ্যা বিশ্লেষণ লেখা শুরু করে, আল্লাহ ডাক দিয়া বললেন, পৃথিবীর মানুষ সব কালিরূপী পানি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাকের কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ লেখা শেষ হবে না। জোরে কোন মারহাবা। এইবার হুজুর ডাক দিয়া বললেন, ভাইয়া রে, এই কোরআনটা এমন কোরআন, এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিছেন বাবা, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
এ ভাইয়া, ঠাকুরগাঁ থেকে ওয়াজ করে আসতেছি, ট্রেনের মধ্যে এক লোক বই বিক্রি করতেছে, একের মধ্যে 10, একের মধ্যে কত?
10।
আরো দেখলাম একের মধ্যে 2, একের মধ্যে 3, সর্বশেষ যে বইটা সেটা হলো একের মধ্যে 10। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তিবিয়ান আল্লি কুল্লি শাই, এটা একের মধ্যে 2, 4, 5, 10, 20 কিচ্ছু না, এটা একের মধ্যে সব। তাও যদি সুবহানাল্লাহ না কোন তাহলে আর কি ওয়াজ করবো ভাই কন? সুবহানাল্লাহ কি বাড়ির যা করবেন বারে?
সুবহানাল্লাহ,
তাই এক যুগে একটা সুবহানাল্লাহ মারেন তো দেখি,
সুবহানাল্লাহ। আসতে
কিছু করলেন নাকি বারে আপনারা মনে হচ্ছে?
আগে
সুবহানাল্লাহ করলেন, তার একটু জোর দিয়া বলেন তো দেখি।
সুবহানাল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা আমার, এই লোকটা তো অবাক, কিরে যে কিতাবের ভুল ধরার জন্য আমি আসছি এটা তো মহাসমুদ্র, আমার মতো সলিমদ্দি কলিমদ্দি তো টাইম নাই। আল্লাহর বান্দা বাজান রে, কোরআনটা বুকের মধ্যে চাপ দিয়া ধরছে, ডাক দিয়া বললেন, হুজুর গো, আমি আর এক মুহূর্ত দেরি করতে চাই না, হুজুর গো তাড়াতাড়ি করে আমাকে কলেমা পড়ে মুসলমান বানায়া দেন। এইবার আল্লাহর বান্দা কোরআনুল কারিমের স্পর্শের কাছে এসে বাবা, এইবার আল্লাহর বান্দা কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহর বান্দা কোরআনুল কারিম তেলাওয়াত শিখছে। এ ভাইয়া, এইবার আল্লাহর বান্দা যখন এই মুসলমানদের গ্রন্থগার থেকে যেই মাত্র বের হয়েছে, এইবার সাংবাদিক বাজান রে, সাংবাদিক মাইক্রোফোনটা ধরে বলতেছে, ভাইয়া আপনি কি কি ভুল বের করলেন আমাদেরকে একটু বলেন। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, ভাইয়া রে, ভুল বের করার জন্য আমি এই গ্রন্থগারের মধ্যে ঢুকছিলাম, কিন্তু কোরআনুল কারিমের ব্যাখ্যা বিশ্লেষণ শুনে আমি কেবলমাত্র ইমানদার হয়ে বের হলাম।
মারহাবা, মারহাবা।
এলাকার মায়েরা বোনেরা, ও মা, কেন আপনি পর্দা করবেন না মা? কেন আপনি কোরআন তেলাওয়াত করবেন না? এ এলাকার মায়েরা, আপনার মডেল হবে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনার মডেল হবে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কোনো গায়ক গায়িকা নায়ক নায়িকা আপনার মডেল হতে পারে না। ছয়জন মহিলা বাজান রে, ছয়জন মহিলা মানুষের প্রত্যেকটা মহিলার মডেল হবে, আদর্শ হবে। এক নাম্বার মহিলা কিতাবের মধ্যে আসছে বাবা, এক নাম্বার মহিলার নাম আসছে বিবি আসিয়া। বিবি আসিয়া প্রত্যেকটা মহিলার ইমানদারের জন্য, ইমানের জন্য মডেল হবে। বিবি আসিয়া বাজান রে, ঘরের মধ্যে বিছানার মধ্যে বসে আছে। ফেরাউনের মাথার মধ্যে চিরুনি দিয়া আশ্রয় দিচ্ছে। এমন সময় চিরুনিটা মাটির মধ্যে পড়ে গেছে। বিসমিল্লাহ কয়া যে মাত্র চিরুনিটা উঠাইছে, ফেরাউন ডাক দিয়া বলে, তুমি আমাকে আল্লাহ মানা বাদ দিয়া কোন আল্লাহর উপরে ঈমান এনেছ? আমি তো আল্লাহ, আনা রব্বুকুমুল আলা। বিবি বললেন, না তুমি আল্লাহ ন, আমার আল্লাহ কোথায় আছে? প্রিয় ভাইরা, আমার স্বামী আল্লাহ নয়। ফেরাউন ডাক দেয়া বলে, 7 দিন সময় দিলাম। বিবি আসিয়া ডাক দেয়া বলে, 7 দিন লয়, 7 দিন লাগবে না, আমি আমার মতের পরিবর্তন আনবো না, আমি আমার আল্লাহর উপরে, মুসার আল্লাহর উপরে ঈমান এনেছি। 7 দিন পরে বাবা বিশাল বড় একটা মাঠের মধ্যে নিয়া হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে এই বিবি আসিয়াকে একটা কাঠের মধ্যে পিন আপ করা হয়েছে। বিবি আসিয়ার শরীর থেকে বাজার চামড়াটা ছিলা হচ্ছে, দর দর করে রক্ত পড়তেছে। ফেরাউন ডাক দেয়া বলে, আসিয়া রে তাড়াতাড়ি ইমান ছাড়ো। আসিয়া ডাক দেয়া বলে, স্বামী আমার জীবন যাইতে পারে কিন্তু ইমান ছাড়তে পারবো না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার ফেরাউন ডাক দিয়া বললেন, জল্লাদ তাড়াতাড়ি করে আসিয়াকে আগুনের মধ্যে ফেলে দাও। আগুনের মধ্যে যখন ফেলে দিচ্ছে বাবা, বিবি আসিয়া আমার আল্লাহর কাছে একটা নোটিশ জারি করলেন। বিবি আসিয়া ডাক দিয়ে বললেন, ওয়া দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আগুনের মধ্যে ফেলা দিবে, বিবি আসিয়া মিটমিট করে হাসতেছে। ফেরাউন চিন্তা করে, কি এত কষ্ট দেওয়ার পরেও হাসে, ব্যাপার কি? তো বলতেছে, তুমি হাসো কে? বিবি আসিয়া বললেন, পানের স্বামী আমার, আমি যা দেখতে পাচ্ছি তুমি তা দেখতে পাও না। আমি যে ঈমান আনছি, এই ঈমান আনার কারণে আমার আল্লাহ আগুনের ওই পারে আমাকে জান্নাত নামক বালাখানা দেখাচ্ছে। জোরে কোন মারহাবা।
মারহাবা।
আমার ভাইরা, আমার বাবাজিরা, বিবি আসিয়া ঈমান ছাড়া নাই বাবা। মুফাসসিরিনে কারাম বলছে, এক নম্বরে বিবি আসিয়া হবে মহিলাদের ঈমানের মডেল, দ্বিতীয় নাম্বারে বাজান, দ্বিতীয় নাম্বারে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ইবাদতটা হবে মারিয়াম আলাইহিস সালামের মতো। মারিয়ামকে বাজান রে, মসজিদের কোনার মধ্যে একটা ঘরের মধ্যে রাইখা জাকারিয়া আলাইহিস সালাম তার খালু তালা দিয়া বাহিরে গেছে। বাহিরে যাওয়ার পরে 2 দিন যায়, 3 দিন যায়, মনে নাই। হঠাৎ করে মনে হয়েছে বাবা ওই যে ঘরের মধ্যে ছোট্ট মারিয়ামকে বন্দি করে আসছে। এইবার 3 দিন পরে 4 দিন পরে যখন আসছে, জাকারিয়া আলাইহিস সালাম চিন্তা করতেছে ক্ষুধায় না জানি কত কষ্ট পায়। আল্লাহর বান্দা হযরতে জাকারিয়া আলাইহিস সালাম যখন তালাটা খুলছে, তাকায়া দেখে সুন্দর সুন্দর ফল তার সামনে দেখা যায়।